না।
একবারও করেন নাই?
না।
বয়স কত?
উনিশ বছর।
কি আল্লাহ, শেষ পর্যন্ত এটা আমার বিশ্বাস করা লাগবে।
উনিশ।
কয় ছেলে মেয়ে?
এক মেয়ে।
বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে।
স্বামীও চলে গেছে?
হ্যাঁ।
তো এখন প্রতিবেদন করতে আইছেন কে?
প্রতিবেদনে আছি, মেয়েটা নিয়ে খুব কষ্ট, অভাবের ভিতর আছি।
আচ্ছা, কি স্বামী চলে গেছে উনিশ বছর? না আপনার বয়সে উনিশ বছর?
না, আমার বয়স উনিশ বছর।
এটা কেমনে সম্ভব? হ্যাঁ,
তো বয়স উনিশ বছর, বিয়ে শাদী হয় না।
আমি তো মনে করছি আপনার বয়স মনে হয় ষোলো বছর বা সতেরো বছর হবে, বেশি করে আলছেন না, তাহলে মনে হয় ষোলো বছর হবে না? দর্শক, শেষ পর্যন্ত আমার এটাও বিশ্বাস করা লাগলো এর বয়স নাকি উনিশ বছর।
যেটা
বাচ্চার বয়স কয় বছর?
বাচ্চার এক বছর, এর বাবা চলে গেছে আজ ছয় মাস।
এক বছর, ছয় মাস চলে গেছে, তাই এখন নতুন করে চলে আসছেন প্রতিবেদনের সামনে।
আমি কি করবো, আমি চলতে পারি না, খাইতে পারি না, অভাব কষ্টের ভিতর মেয়েটা নিয়ে তো চলা লাগে, চিন্তা লাগে, কাজে যাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা বক্তারপুর।
বক্তারপুর।
হ্যাঁ।
তো এর আগে এই যে জামাইয়ের সাথে বিয়ে হয়েছিল, জামার বাড়ি কই?
তার বাড়ি সিরাজগঞ্জ।
অত দূর বিয়ে হয়েছিল কেমনে?
কপালে লেখা ছিল হয়েছে।
তাই তো আপনার নাম কি?
আমার নাম লতা।
লতা। কোন গাছের পাতা? খালি কি গাছে গাছে বায়া বেড়ান?
যেটা ভালো মনে করেন সেটা।
আচ্ছা, তো এখন প্রতিবেদনের উদ্দেশ্য কি?
প্রতিবেদন উদ্দেশ্য যে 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 ভাই আমার পাশে দাঁড়াবে, আমার একটু হেল্প টেল্প করবে, আমার একটু চলার মতন ব্যবস্থা করে দিবে, আমি সেরকম একটা মনের মতন মানুষ চাই। সে কালো হোক আর বয়স একটু বেশি হোক, তাতে কোনো নাই, সমস্যা নেই।
বয়স্ক ওই মরা গাছে পানি ঢাললে গাছ তাজা হবেন?
না না, সেটা বলি নাই, বলছি যে পঞ্চাশ ষাট আশি বছর হলেও সমস্যা নেই।
তো ওই ও ষাট বছরের গাছে কি জোর আছে নাকি?
জোর না থাকলে জোর দিয়ে নেবো।
ও গাছে ফল ধরাবি কেমনে?
হ্যাঁ,
ও গাছে ফল ধরাবি কেমনে? যতই চাষ করেন অত ফল ধরবি না।
ধরবেই
হ্যাঁ,
ধরবেই। বিন্দু মরিচে ঝাল বেশি, পুরান চালে ভাতে পারে।
কেমনে ধরবে? হুম, পুরন চালে ভাতে পারে, তারপরেও ষাট বছর বয়স হওয়া গাছ ও কি ফসল ফল দেয়?
হুম, অবশ্যই ধরবে, ধরবে না কেন?
হ্যাঁ, আপনি কি টেস্ট করে দেখছেন?
হুম, টেস্ট করা লাগে না, টেস্ট এমনি আমি করেই নেব।
টেস্ট করে দেখছেন? তো কি আগে সুযোগ আছে?
হুম,
টেস্ট করার সুযোগ আগে আছে?
না, সুযোগ করে নেবো আমি,
কিসের মাধ্যমে কেমনে সুযোগ করবেন আপনি?
মোবাইলেই করব, ফোনের মাধ্যমে
মোবাইলে করে কি, মানে মোবাইলে করে কি আর কি সরাসরি স্বাদ আছে?
কথাবার্তা বলবো। কথাবার্তা বললে যদি ভালো লাগে, দুইজনের মন যদি এক হয়, দুইজনের মন এক থাকলে অনেক কিছুই হয়।
আচ্ছা,
মনের সাথে মন মিশলে সবই হয়।
মনের সাথে মন মিশলে সবই হয়, ভালো কথা, কিন্তু মোবাইলে তো আর ওই যে কলাম না যে ওই গাছের ফল ফল হইতে গেলে তো গাছে পানি দিতে হয়, পানি দেওয়া কেমনে আসবে?
পানি দিতে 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 বলছেন গাছটা বাঁচাইছেন, ফল আসবে।
মোবাইলে কেমনে পানি দেবে? পানি দিতে হলে তো গাছের গোড়ায় আসতে হবে, গাছের গোড়ায় তো আসতে হবে ফল ধরতে হলে।
গাছ না বাঁচলে আর ফল আর ধরবে কখন তা ভাই? হুম, গাছ বাঁচালেছেন ফল ধরবে।
দর্শক, তার মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষের দায় থাকতো না।
তার number zero one seven nine two seven nine nine zero seven one, zero one seven nine two seven nine nine zero seven one. দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।